বিগত দিনের মতো এবারও রাজ্যে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত বুদ্ধ জয়ন্তী। রাজ্যে কেন্দ্রীয়ভাবে বুদ্ধ জয়ন্তীর মূল অনুষ্ঠানটি হয় আগরতলা বেনুবন বিহারে। সেখানে সকাল থেকে শুরু হয় বিশেষ পূজার্চনা ও ধর্মীয় প্রার্থনা সভা, আর তাতে অংশ নেন বৌদ্ধ ধর্মাবলম্বী ধর্মপ্রাণ মানুষেরা। আগরতলা ছাড়াও রাজ্যের সর্বত্রই বৌদ্ধ মন্দিরগুলিতে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হয় বুদ্ধ জয়ন্তী।
বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম একটি প্রধান ধর্মীয় উৎসব হল বুদ্ধ জয়ন্তী। গৌতম বুদ্ধের জন্মবার্ষিকী বুদ্ধ পূর্ণিমা হিসেবে পালিত হয়। এবছর এবছর গৌতম বুদ্ধের দুই হাজার পাঁচশো আটষট্টিতম জন্মজয়ন্তী। বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রতি বছরই তিথি অনুযায়ী বৌদ্ধ ধর্মাবলম্বীরা বুদ্ধ জয়ন্তী উপলক্ষে আয়োজন করা হয় বিশেষ নানা অনুষ্ঠানের। এবারও যেন তার ব্যতিক্রম নয়। বিশ্বের বিভিন্ন প্রান্তের সাথে রাজ্যের বিভিন্ন বৌদ্ধ মন্দিরগুলিতে সকাল থেকে শুরু হয় বিশেষ বৌদ্ধ পূজার্চনা। তবে বিগত দিনের মতো এবারও রাজ্যে বুদ্ধ জয়ন্তীর অন্যতম অনুষ্ঠানটি হয় আগরতলা কুঞ্জবনস্থিত বেনুবন বিহার বুদ্ধ মন্দিরে। সেখানে বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয় বিশেষ পূজার্চনা প্রার্থনা সভা, আর তাতে অংশ নেন আগরতলায় বসবাসকারী বৌদ্ধ ধর্মাবলম্বীরা। বিকেলে আয়োজন করা হয় এক বিশেষ আলোচনা সভার। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নালু। এছাড়াও ছিলেন ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ পশ্চিম জেলা জেলা শাসক।
आज दो हज़ार पाँच सौ सात आठ two thousand five hundred sixty eight Buddha Purnima celebration हम लोग ये वेणुवन बुद्ध विहार अगरतला में मना रहे हैं। आज का दिन महत्वपूर्ण है। भगवान बुद्ध के जन्मदिन, भगवान बुद्ध के जो बुद्धि प्राप्त हुआ वो दिन, और भगवान बुद्ध के महापरिनिर्वाण हुआ वो दिन, जन्म, बुद्धि प्राप्त और निर्वाण, ये तीन दिन को महत्व लेकर हम लोग बुद्ध पूर्णिमा सेलिब्रेशन मनाते हैं। हर विश्व में आज बुद्ध पूर्णिमा दिन है, इसलिए सभी को हैप्पी बुद्ध पूर्णिमा। तो बुद्ध पूर्णिमा के अवसर पर हमारा देवतीस लोग जो दायक दायिका उपासक उपासिका लोग बिहार में आके पूजा करते हैं, प्रेयर करते हैं, सारे विश्व में लोगों को सुख शांति मंगल के लिए।
Bureau report, search India T N N.